নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নিউ রিলেশনশিপ রিডিং নিয়ে। নতুন একটি লাভ রিডিংয়ের সঙ্গে আমি আবারও হাজির হয়ে গেছি। তো প্রথমেই বলবো, আজকের যে রিডিং, এই রিডিং অবশ্যই টাইমলেস রিডিং এবং এই রিডিংয়ের কোনো সময়সীমা নেই। আপনারা যখনই দেখবেন এই রিডিং বা আপনার চোখের সামনে যখনই এই রিডিং উঠে আসবে, আপনি যখনই এই থাম্বনেলের সঙ্গে এই রিডিংয়ের সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারবেন, তখনই কিন্তু দেখবেন আপনার সঙ্গে এই রিডিং অবশ্যই রেজোনেট করছে। আর এটি একটি জেনারেল রিডিং, তো অবশ্যই 50 to 60% অবশ্যই রেজোনেট হবে, বাট 100% নয়। যদি আপনি 100% রেজোনেটিং রিডিং পেতে চান তাহলে অবশ্যই আপনাকে নিয়ে নিতে হবে পার্সোনাল রিডিং। আর তার সঙ্গে অবশ্যই বলবো যে আমার যারা ফেসবুকে দেখছেন তাদের জন্য বিশেষ করে আমি এই কথাটি বলবো যে প্রচুর মানে আমার যে পেজ, সেই পেজের প্রচুর মানে ফেক পেজ মানে তৈরি করে অনেকেই আমার ফলোয়ার্স, আমার ক্লায়েন্টদেরকে বিব্রত করছেন। তো অবশ্যই নিজেকে বাঁচানোর দায়িত্ব একদমই আপনাদের। অবশ্যই আপনাদের যদি সত্যি কোনো সমস্যা থাকে, সত্যি যদি আপনারা আমার সঙ্গে মানে অ্যানালাইসিস নিতে চান আমার কাছ থেকে বা রিডিং নিতে চান, তাহলে অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেই আপনারা পিং করুন। আপনাদেরকে যদি কেউ আমার পেজের নাম করে যদি কেউ রিকোয়েস্ট করে বা রিকোয়েস্ট পাঠায় বা মেসেঞ্জারে মেসেজ করে, একদমই সেখানে কোনো রকম কোনো আনসার করবেন না, কারণ জেনে রাখবেন এগুলি কিন্তু সবই ফেক পেজ। ওকে, তো অবশ্যই আপনাদের যদি আমার কাছ থেকে রিডিং নেওয়ার থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। আর প্রতিদিনের মতো একটি কথা অবশ্যই বলবো যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তার মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করছি রিডিং। যে সেই মানুষটি যাকে আপনি প্রচুর ভালোবাসেন, সেই মানুষটি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, সেই মানুষটি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, সেই মানুষটি আজ আপনাকে নিয়ে কি অনুভব করছেন দেখি। আচ্ছা, সমস্ত কার্ড একদম ক্লিয়ার তো আপনার কাছে? কারণ আজকে একটু অন্যরকমভাবে অন্যরকম সেটিংয়ে আজকে রিডিংটা করছি একটু প্রবলেমের জন্য। বটম থেকে দেখো the star card.
আচ্ছা, তো দেখে নেব যে তার অনুভূতি কি আছে। ওরে বাবা বন্ধুরা, সে তো তোমার দিকে ভীষণভাবে এগোতে চাইছে, কারণ তার মনের মধ্যে প্রচুর ভালোবাসা, দেখতে পাচ্ছ কি? প্রচুর ভালোবাসা, সে তোমাকে প্রচুর ভালোবাসছে, বাট প্রচুর বাধা আছে এই সম্পর্কে। সে তোমাকে নিজের ভালোবাসা, নিজের মনের কথা জানাতে চাইছে, তার মনের মধ্যে তোমার জন্য যে আবেগগুলোকে সে লুকিয়ে রেখেছে, এখানে লুকিয়ে রেখেছেই বলবো, কারণ ভীষণ একটা নেগেটিভিটি আছে এবং কোনো না কোনো ইস্যুর জন্য কিন্তু সে সম্পূর্ণটা সে নিজেকে এক্সপ্রেস করতে যেন কোথাও বাধা পাচ্ছে। দেখতে পাচ্ছ এসে গেছে নাইট অফ সোর্ড। তো নাইট অফ সোর্ড কিন্তু এখানে দেখাচ্ছে তার যে মানে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কিন্তু একদমই অনুকূল নয়, বিপরীত পরিস্থিতি তার চারিপাশকে তাকে ঘিরে রেখেছে এবং সে ভীষণভাবে চাইছে তোমার দিকে এগোতে, কিন্তু এগোতে গিয়েও যেন মানে বারবার সে এগোতে গিয়েও বারবার নিজেকে কিন্তু ভীষণ একটা এমন একটা পরিস্থিতির মধ্যে পাচ্ছে যেন চারিদিকেই দেখছে সে অন্ধকার এবং মেঘাচ্ছন্ন এবং সে ভয় পাচ্ছে এগোতে। বাট মনের মধ্যে দেখো প্রচুর ভালোবাসা, সিক্স অফ ওয়ান্ডস এসে গেছে, তো প্রচুর ভালোবাসা। অ্যান্ড এখানে যেন কোথাও যেন মনের মধ্যে এতটাই আবেগ দেখতে পাচ্ছি যে আবেগটাকে মাঝে মাঝে সে তোমার জন্য এতটা রোম্যান্টিক হয়ে পড়ছে যে মাঝে মাঝেই নিজেকে কন্ট্রোল করতে পারছে না, কন্ট্রোলের বাইরে হয়ে যাচ্ছে এবং ভীষণভাবে তোমার দিকে কিন্তু তার ভালোবাসার হাতটা বাড়িয়ে দিতে চাইছে এবং একটা স্টেবিলিটির সঙ্গে একটা স্টার্টিং চাইছে তোমার সাথে, বাট কিছুতেই সেটা পেরে উঠছে না। বাট এখানে যা কার্ডস এসেছে বন্ধুরা, বটম ডেকেও এসে গেছে দেখো the star card, মানে এতটাই পজিটিভিটি, বাট কিছু মানে সেই অল্প বিস্তর একটুখানি কোনো নেগেটিভিটির জন্য কিন্তু সম্পর্কটা যেন কোথাও যেন আটকে পড়েছে, কোনো বাধায় যেন আটকে পড়েছে এবং এই বাধাটাকেই কিন্তু তিনি পুরোপুরি কাটিয়ে উঠতে পারছে না। বাট মনের মধ্যে প্রচুর ভালোবাসা। বাট এখানে সবাই যে তোমরা নো কন্ট্যাক্টে আছো সেটা কিন্তু দেখাচ্ছে না, এখানে কিন্তু অনেকের মধ্যেই কিন্তু কন্ট্যাক্ট আছে এবং সম্পর্ক কিন্তু অনেকটাই মানে তাদের মধ্যে ভালো একটা হয়তো সিচুয়েশন, মানে তোমাদের মধ্যে লাভ রিলেশনশিপ না হলেও এখানে লাভ রিলেশনশিপটা তোমাদের মধ্যে হয়তো গড়ে ওঠেনি, কারণ এখানে পেজ অফ কাপস, মানে সে তার ভালোবাসাটাকে জানাতে তো চাইছে বাট জানাতে পারছে না। তো অনেকের জন্যই কিন্তু তোমাদের মধ্যে যোগাযোগ আছে এবং তোমাদের মধ্যে যথেষ্ট একটা পরিচিতি তো আছে এবং যথেষ্ট তোমাদের মধ্যে একটা অ্যাট্রাকশন আছে, ভীষণ রোম্যান্টিক তোমার পার্টনার তোমার জন্য এবং ভীষণ অ্যাট্রাকশন ফিল করছে। এখানে ফিজিক্যাল অ্যাট্রাকশনেরও কিছুটা জায়গা দেখা যাচ্ছে এবং ভীষণভাবে তোমাকে স্টক করেন, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আজকেও প্রচুর স্টক করেছে তোমাকে এবং তোমাকে হয়তো কলও করেছে, কিছু কিছু মানুষের জন্য তোমাদের মধ্যে আজকে কথা হয়েছে, বুঝতে পেরেছো? বাট কথা হলেও কিন্তু সেই রকমভাবে তুমি সেই রকম কোনো পজিটিভিটি পাওনি। মানে তুমিও চাইছো এই জায়গা থেকে একটা রিলেশনশিপের অফার আসুক, বাট তুমিও কিন্তু সেই জায়গাটা পাচ্ছ না। তুমি আজকেও পাওনি, সেই জায়গাটা তুমি আজকেও দেখোনি এবং তুমি যে এক্সপেকটেশন রেখেছিলে সেটা কিন্তু ঘটেনি, বা কোনো লাভ নিয়ে সেই রকম কথাবার্তা তুমি পাওনি। শুধু একদম খুব ক্যাজুয়াল কথাবার্তা, খুব ক্যাজুয়াল একটা হয়তো যোগাযোগ আজকে কানেকশন এসেছে, কারণ অনেকের জন্যই আজকে যা কার্ডস আছে, অনেকের জন্য কানেকশন এসেছে, বা অনেকের জন্য হয়তো এমনও হওয়ার চান্স আছে যে তোমাদের মধ্যে দেখা হয়েছে। মানে অনেকের না কর্মস্থল, মানে এসব প্যান্টিকালস, তো কর্মস্থলেও কিন্তু তোমাদের যোগাযোগ, এরকমও কিন্তু কিছুটা ভাইবস উঠে আসছে যে তোমাদের কর্মস্থলেই এই মানুষটি থাকে, মানে এই মানুষটির সঙ্গে তোমার পরিচিতি এবং সেইখানে তোমার সঙ্গে দেখা হওয়া এবং যোগাযোগ হওয়ার একটা জায়গা দেখাচ্ছে। বাট তুমি যতটা চেয়েছো, তুমি যে পজিটিভিটিটা তার থেকে আশা করেছিলে, তুমি যে হোপটা রেখেছিলে সেটা তুমি পাওনি। সেই জায়গাতে কিন্তু তুমি দেখেছো তোমার পার্সন পুরোটাই সাইলেন্স হয়ে আছে এবং কোনো রকমভাবে নিজের আবেগকে তোমাকে জানাতেই চাইছে না। বাট তুমি তার বিহেভিয়ারে কিছুটা বুঝে নিতে পেরেছো যে সে তোমাকে প্রচুর ভালোবাসে, বাট সে না দেখো নিজে থেকে কিছু বলছে না, সে নিজে থেকে যেন সবটাই গোপন করে রেখেছে, কিন্তু সে তোমার প্রতি প্রচুর ভালোবাসা এবং তুমি তার আচার আচরণ এবং তোমার প্রতি যে একটা প্রোটেকশন বলো বা সিকিউরিটি জোন বলো সে তৈরি করে রাখে, সেখান থেকে তুমি বুঝতে পারছো বা তার হাবে ভাবে কিন্তু বুঝতে পারছো যে সে তোমাকে ভালোবাসে। বাট তুমি চাইছো যে সে নিজে মুখে সেটা স্বীকার করুক, কিন্তু সেই জায়গাটা তুমি দেখতে পাচ্ছ না, সেখানে কিন্তু বাধা। বাট তুমি হোপ রেখেছো যে সম্পর্কটা হয়তো আগে গিয়েও হবে। দেখো আমি তার ফিলিংস নিয়েছি, কিন্তু আমি তোমার কথাও কিন্তু বলছি, মানে তোমারও এখানে কিন্তু আজকে মানে তার থেকেও তোমার কিন্তু ফিলিংসটা কিন্তু আজকে বেশি ছিল এবং তোমার মধ্যে পরিকল্পনা বা চিন্তাভাবনা এগুলো কিন্তু তোমার মধ্যে প্রচণ্ড একটা অ্যাক্টিভ জায়গায় ছিল। বাট এই মানুষটি কিন্তু সেই জায়গাটা ক্রিয়েট করতে পারেনি যে জায়গাটা তুমি চেয়েছিলে, বাট মনের মধ্যে কিন্তু প্রচুর ভালোবাসা আছে এবং তোমাকে এই সুখবরটা সে দিতেও চেয়েছে, তোমাকে কিন্তু প্রপোজাল দিতে চায়, কারণ তার মনের মধ্যেও তোমার জন্য প্রচুর ভালোবাসা আছে এবং ভীষণ তোমাকে না মানে তোমার মধ্যে যেন সে একটা পজিটিভিটিকে খুঁজে পায় এবং আজকেও সে খুঁজেছে সেই পজিটিভিটিকে। এবং তোমাদের কমিউনিকেশনের মধ্যে যাদের যাদের তোমাদের আজকে কমিউনিকেশন হয়েছে, তোমাদের মধ্যে যে কমিউনিকেশন ঘটেছে সেখান থেকে তোমার মানুষটি কিন্তু সেই যে পাওয়ার গ্যাদার করে নিয়েছে, সেই পজিটিভিটি কিন্তু মানে অ্যাকসেপ্ট করেছে, তার ভিতরে একটা মানে যে পজিটিভিটি সে কিন্তু তোমার কাছ থেকে কিন্তু ভীষণভাবে গ্রহণ করেছে। বাট কিছুতেই এতটা পজিটিভিটি গ্রহণ করা সত্ত্বেও কিন্তু সে কিছুতেই এই জায়গা থেকে বেরোতে পারছে না যে আমি যেটা চাইছি সেটা হচ্ছে না। মানে উনি ভীষণভাবে তোমার সঙ্গে একটা রিলেশনশিপ চাইছে, সেটা কিন্তু উনি সেইভাবে দেখতে পাচ্ছে না। বাট ভীষণ একটা স্ট্রং ফিলিংস আছে, একটা স্ট্রং লাভের জায়গা দেখাচ্ছে, সিক্স অফ ওয়ান্ডস আছে। তিনি একদম মানে তোমাকে যেন মানে মনের মতো করে পেয়েছেন এবং সেই মনের মতো জায়গাটাতে তিনি তোমাকে জয় করে নিতে চাইছে, তোমাকে ভীষণভাবে জানাতে চাইছে যে সে তোমাকে একটা পিওর লাভ করে এবং সে কিন্তু তোমার জন্য সবসময় দেখতে পাচ্ছ মানে তিনটে হর্সের কার্ড এসে গেছে। সে তোমাকে এটাই বলতে চাইছে, তোমার জন্য, মেনলি তোমার জন্য আমি কিন্তু সবসময় অ্যাক্টিভ আছি এবং তোমার যদি দরকারে বলো কি প্রয়োজনে বলো, তোমার প্রয়োজনে যদি আমি কখনো লাগতে পারি, আমি সব সময় রেডি তার জন্য এবং ভীষণ অ্যাক্টিভলি আমি তোমার জন্য কিন্তু তোমাকে ভীষণভাবে প্রোটেকশন দিতে চাই এবং তোমার সব কিছুতে আমি এগিয়ে আসতে চাই। কারণ উনি ভীষণভাবে মানে যেন কোথাও নিজের মন থেকে এটা তোমাকে জানাতে চাইছে যে সে তোমাকে ভীষণভাবে পিওর লাভ করে। এখানে একটা পিওর লাভের গল্প সে ভিতর থেকে তোমাকে জানাতে চেয়েছে আজকে, বাট সবটাই কিন্তু জানিয়ে উঠতে পারেনি। অ্যান্ড এখানে তোমরা সবাই কিন্তু দেখা যাচ্ছে যে সবাই যে তোমরা নো কন্ট্যাক্টে আছো সেটা দেখাচ্ছে না, খুব কম সংখ্যক মানুষ হয়তো কিছুদিনের জন্য একটা অফ অন সিচুয়েশন বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়তো হয়েছে, বাট সবাই এখানে তোমরা নো কন্ট্যাক্টে আজকে নেই। তো এবারে আমি দেখব যে এই মানুষটি তোমার কাছ থেকে কি গোপন করে রেখেছে, এই মানুষটি তোমার কাছ থেকে তাহলে কি তার মানে এমন কি কথা আছে যেটা গোপন করছে, তার মনের কি কথা সে তোমার কাছে গোপন করে রেখেছে, সে কি কথা তোমার কাছে, তার কোন সত্য সে গোপন করছে, তার কোন সত্যকে সে তোমার কাছে গোপন করছে। দেখি কি গোপন করছে সে তোমার কাছে। The high priestess. হ্যাঁ, একদম গোপন তো করেছে, গোপন তো করেছে, ভীষণভাবে গোপন করে রেখেছে যে সে কিন্তু তোমাকে বহুদিন থেকে ভালোবাসে। সে তোমার কাছে এটাই গোপন করে রেখেছে যে সে তোমাকে প্রচুর ভালোবাসে। সে তোমাকে তো এক্সপ্রেস করেনি, আমি তো প্রথমেই দেখে নিয়েছি ফিলিংসে সে এক্সপ্রেস করছে না, এবং সে গোপন করে রেখেছে যে এই যে অ্যাট্রাকশন বা এই যে লাভটা তার কিন্তু আজকের নয়, হয়তো বহু দিনের, এবং কিছু কিছু মানুষের জন্য হয়তো অনেক তোমাদের তরুণ বয়স থেকেই এই মানুষটি তোমাকে পছন্দ করে এবং হয়তো সেই তরুণ বয়স থেকে অনেকটাই তোমরা সময় পার করে এসেছো, অনেকটা এজ পার করে এসেছো, বাট কোথাও যেন তার এই অ্যাট্রাকশনটা কিন্তু কমছে না এবং তার মনের যে ভালোবাসাটা সে কিছুতেই কমাতে পারছে না। এইটাই সে তোমাকে মানে তোমার কাছ থেকে কিন্তু লুকিয়ে যাচ্ছে, সে কিন্তু তোমাকে জানাতে পারছে না। কারণ আমার কিছুটা কিন্তু এখানে এটাই চ্যানেল হচ্ছে, এখানে কিন্তু কিছু কিছু মানুষের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। তো তুমি হয়তো ম্যারিড, তো সেই জন্যই হয়তো তোমার কাছে কিন্তু সেই জিনিসগুলো এখনও তিনি মানে জানাচ্ছে না, এবং তোমার কাছে পুরোটাই সে এমন দেখাচ্ছে যে আমি সবটা, মানে সে তোমার কাছে দেখাতে চাইছে যে না না এসব কোনো ব্যাপারই না, এবং তিনি ভীষণ ভারসাম্যের মধ্যে আছে, তিনি ভারসাম্যকে রাখতে চেষ্টা করছে, বাট আদতেই তো ভারসাম্য তিনি নিজের মধ্যে নিজে রাখতে পারছেন না। তিনি ভিতরে ভিতরে চাইছেন যে তোমাদের মধ্যে একটা স্টার্টিং আসুক, কিন্তু সে দেখো হ্যাংড ম্যান এসে গেছে, সে তোমাকে সেটা জানাতে পারছে না। সে ভীষণভাবে নিজে চাইছে তোমার সঙ্গে একটা স্টার্টিং, বাট সেটা সে জানাতে পারছে না, এবং সে ভীষণভাবে একটা মানসিক স্ট্রেসকে ফিল করছে এই সম্পর্কে, ভীষণভাবে স্ট্রেস হয়ে পড়ছে, স্ট্রেসড হয়ে যাচ্ছেন। বাট কোথাও তবুও তোমার কাছে কিন্তু সেই জায়গাটা লুকিয়ে যাচ্ছেন উনি, এবং তোমার কাছে তিনি দেখাচ্ছেন যে তিনি খুব একটা মানে খুব মানে নিজে খুব সুখী মানুষ, খুব মানে শান্তিপূর্ণ মানুষ, এবং মানে তার জীবনে শুধু সুখই সুখ আছে, এবং সে তোমার প্রতি এই যে অ্যাট্রাকশন, এই যে একটা ভালোবাসা, সেটা তোমার কাছে দেখাতে চাইছে না, কারণ সে ভাবছে তিনি যদি তোমাকে সেটা দেখিয়ে ফেলে তাহলে হয়তো মানে তার মানে এই যে সে এই যে তোমাদের মধ্যে যে একটা এক্সট্রা ম্যারিটালের ব্যাপার আছে, সেখান থেকে সেই জায়গাটা হয়তো আর আটকে রাখতে পারবে না, এবং সে হয়তো তোমার কাছে নিজেকে সম্পূর্ণটাই হয়তো একটুখানি বলতে গিয়ে সম্পূর্ণটাই নিজের আবেগটাকে এক্সপ্রেস করে ফেলবে, এবং সেখান থেকে হয়তো তোমাদের মধ্যে এমন একটা বন্ডিং ক্রিয়েট হয়ে যাবে যেখানে কিন্তু সেই বন্ডিংটা হয়তো তার যে কমিটেড বা তোমার যদি কমিটেড রিলেশনশিপ থাকে সেখানে এফেক্ট করে দেবে, এবং সেটাতে তোমার জীবনে বা তার জীবনে যে কমিটেড রিলেশনশিপ আছে সেখানে প্রবলেম ঘটে যাবে। বাট এখানে যে তোমার জন্য তার প্রচুর ভালোবাসা সে কিন্তু সত্যিই গোপন করে রেখেছে, এবং অনেকের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই ভালোবাসাটা অনেকের মানে সেই হয়তো পুরোনো দিনের একদম পড়াশোনার দিনের থেকে, মানে হয়তো স্টুডেন্টস লাইফ থেকে বা কলেজ লাইফ থেকে তোমাদের মধ্যে চলে আসছে, বাট সে তোমাকে জানাতে পারেনি একটা সময়, বাট এখন কিন্তু সেই আবেগটা যেন আরও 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 সে বেড়ে গেছে, এবং কোথাও যেন সে সেটা কিছুতেই তোমার কাছ থেকে তো গোপন করে রেখেছে, কিন্তু তার মাঝে মাঝে কিন্তু মনে হচ্ছে যে যদি এটা সে জেনে যায়, একটা ভয়, যদি এটা সে বুঝতে পেরে যায়, তো সেখান থেকে সে ভীষণভাবে কিন্তু মানে কখনো কখনো কিন্তু অনেকটা সেই জিনিসটা তার মধ্যে একটা অস্বস্তিও ফিল করায় যে এটা বুঝতে পারছে না তো, এটা বুঝে যাচ্ছে না তো, এই ব্যাপারগুলোও কিন্তু তার মধ্যে কিন্তু গ্রো করছে। তো সেখান থেকে বন্ধুরা আমি এখানে দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে রিলেশনশিপটা সেইভাবে গ্রো করেনি, বা তোমাদের মধ্যে অ্যাজ এ লাভ রিলেশনশিপ তোমাদের সম্পর্কটা কিন্তু এখনও স্টার্ট হয়নি।
তো আমি লাস্ট দেখব বন্ধুরা যে এই সম্পর্কটা তোমাদের মধ্যে, যে এই সম্পর্কটা যেটা এখনো লাভ রিলেশনশিপের মতো করে গ্রো করেনি, সেইটা এই রিলেশনশিপটা তোমাদের মধ্যে লাভ রিলেশনশিপে পুরোপুরি কবে পরিণত হবে এবং তোমরা কবে লাভ রিলেশনশিপে সম্পূর্ণ নিজেরা জড়িয়ে পড়বে, সম্পূর্ণ একে অপরের সঙ্গে লাভ রিলেশনশিপে কবে জড়িয়ে পড়বে, দেখি কবে এটা লাভ রিলেশনশিপে সম্পূর্ণভাবে পরিণত হচ্ছে। ওরে বাবা, দেখো the judgement card দিয়ে দিয়েছে। জাজমেন্টটা দেখলেই আমার মনের মধ্যে না ভীষণ একটা আশা জেগে যায় যে হ্যাঁ, এখানে সম্পূর্ণভাবে কিন্তু বন্ধুরা এখানে আসছে, এখানে কিন্তু একটা তোমাদের মধ্যে দেখো জাজমেন্টের পিছনেই কি এস অফ কাপস। তো যে সম্পর্ক আমি এটা এই সম্পর্কটা যে পিছনের দিকে কোথাও কখনো তোমাদের মধ্যে যোগাযোগ ছিল সেটা বারবারই উঠে আসছে এবং এই সম্পর্কটা আবার একটা সত্যি লাভ রিলেশনশিপের দিকে এগোচ্ছে। এবং দেখো এস অফ কাপস, তো একদম লাভ রিলেশনশিপের দিকে এটা এগিয়ে চলবে এবং এটা বাট এখনও সময় তো একটু লাগবে, বুঝতে পেরেছো? মানে তোমাদের দুজনের মধ্যেই পরিকল্পনা আছে, বাট সেই জায়গাটাতে তোমরা দুজনেই চাইছো, দুজনেই কিন্তু তোমরা ট্রাই করছো, বাট সেটাতে যে একটা সার্থকতা সেটা এখনও তোমরা দেখতে পাচ্ছ না এবং স্ট্রাগল এখনও আছে এই সম্পর্কে, সেটা দেখাচ্ছে। পুরোপুরি লাভ রিলেশনশিপ এটা ক্রিয়েট হতে এখনও কিন্তু সময় লাগবে, মানে 2 to 4 month পর্যন্ত সময় লাগতে পারে, বাট আসছে সম্পর্কটা কিন্তু একদম একটা রিইউনিয়ন হওয়ার জায়গা দেখাচ্ছে এবং একটা সম্পর্ক তোমাদের মধ্যে লাভ রিলেশনশিপ যে ক্রিয়েট হচ্ছে সেটা একদম হচ্ছেই হচ্ছে, মানে সেটার কোনো আর মানে কোনো অন্য রকমের কোনো কথাই দেখাচ্ছে না, অন্য রকমের কোনো এখানে ভাষাই আর নেই। ভালোবাসা আসছে বন্ধুরা, সম্পূর্ণভাবে রিলেশনশিপ আসছে, লাভ আসছে সম্পর্কটার মধ্যে। তো খুব ভালো লাগলো। অবশ্যই বলবো সমস্ত আমার এখানে যারা যারা দেখছো তারা সবাই সবাই কিন্তু কমেন্টস করো 666 লাভ অ্যাবান্ডেন্স, সবাই সবাই কমেন্টস করো, কেউ যেন বাদ না যাও। আর আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই। অ্যান্ড যারা যারা তোমরা, আবারও আমি বলে দিচ্ছি, যারা যারা তোমরা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং পেতে চাইছো তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, অন্য কোথাও কিন্তু তোমরা কিন্তু কোনোভাবে যেন কোনো ফেক প্রোফাইলের দ্বারা ফেঁসে যেও না, সেই দায়িত্বটা একান্তই তোমাদের। তো আজকের মতো সবাইকে গুড বাই।